আজকে না তোমাদেরকে আমাদের মাশরুমগুলো যে আছে, আমি না বড় দুটো পেরে নিয়েছি, আগে ভিডিও করতে ভুলে গেছে। এইগুলো আছে, এর মধ্যে থেকে আমার বৌদিকে একটু দেবো আর আমার শ্বশুর বাড়িতে একটু পাঠাবো, বুঝলে। তারপরে আমার এত শরীর খারাপের পরে আমার মনে হলো যে বোনের মাথায় একটু কলকা করতে বসি, কিন্তু এই কলকাটা করে কিন্তু আমি ভিডিওটা আমার যে ম্যাম আছে তাকে মানে ছবিটা পাঠাইনি, কারণ আমি পুরো ভুল করেছি। এই দেখো এখানে করতে করতে আমি আমার কাজ চালু করে দিয়েছি। আর কি শরীরটা আমার সেদিন হঠাৎ করে যে ওরমভাবে কী করে খারাপ হয়ে যাবে আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি। আরে কপাল কপাল না যে একটু ভিউজ প্রতিদিন 8, 9, 10, 50, ব্যাস এটা হচ্ছে ভিউজের মাত্রা। এই কদিন আগে তবুও একটু 400-500 হচ্ছিলো, এখন আমার 4টে 5টার কমে যাই না। দেখো এই যে কলকা স্ট্রোকগুলো দিয়েছি না, সব উল্টো দিকে। তারপরে আমার বোনকে বলছি যা ভুল হয়েছে যখন আর করবো না। ও একটু মঞ্জুলিকা সেজে নিচ্ছে। দেখো তো, ওকে যদি তোমরা কেউ কন্ট্যাক্ট করতে চাও করতে পারো, ও কিন্তু যত্ন সহকারে তোমাদের সবাইকে ভয় দেখিয়ে আসবে, আর সেটা রসগোল্লা তার প্রমাণ। আমার বৌদিকে দেওয়া হয়ে গেছে, এবার শ্বশুরবাড়িতে দেবো, সেই জন্য দেখছিলাম। আরে শ্বশুরবাড়ি কই হবে, তোমাদের কি মাথায় কিছু লাই গো? আমার বিয়ে হয়েছে কয় যে শ্বশুরবাড়ি হবে, এগুলো পারছি একজনদের দেবো বলে। আর ছোটো ছোটো বেলাতেই পেরে নিচ্ছি, অনেকগুলোই হয়েছে, প্রায় আমার এইটাতে 2 কেজি মতো হয়েছে। তার মানে 40 টাকা খরচা করে তোমার 400 টাকা লাভ, আর 10 ডবল লাভ গো। তোমরা কি কেউ এরম ছাতু চাষ করা দেখেছো? আমি তো এই ফার্স্ট টাইম করেছি, সুন্দর হয়েছে। আর একটা প্যাকেটও করেছি।